দেখি লোন কটন যা আছে সবগুলো নাও। ফাইম কোথায়?
আমার এখানে আছেন মামা, ম্যাডাম ডাহে,
ওর একটা কাজের সময় দেখতে পাওয়া যায় না। যাই হোক, এক দুই পিস করে যত লোন কটন আছে আমরা দিয়ে দেবো, তাদের বাড়াও, কাজের সময় হচ্ছে
কি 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 হয়েছে?
ম্যাডাম ডাহে।
জি ম্যাডাম।
তোমার মাথার মধ্যে বাড়ি। যাই হোক, যারা যারা এক দুই জয়েন করতেছেন, এক দুই পিস করে যত লোন কটন আছে আমরা দেখা দিব। রিটার্ন পার্সেলগুলো কোথায় বলো? তোমাকে বলছি তাড়াতাড়ি করে রিটার্ন পার্সেলগুলো দিতে।
রিটার্ন ম্যাডাম কি
আচ্ছা, এক দুই পিস করে যত লোন কটন আছে, রিটার্নের ড্রেস আছে, সবগুলো আমরা জাস্ট এই লাইভে দেখাই দিব। কে কোথা থেকে দেখতেছেন জানি না, আমি একদম সময় নিব না, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন, লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন।
সার্কেল সিস্টেম
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো এটা লাগলে এটা নিয়ে নেবেন।
এই রিটার্ন দিছি, রেডি রেডি।
আমি এই লাইভটা সর্বোচ্চ বিশ মিনিট করবো, এই লাইভটা আমি ডিলিটও করে দিব, Live ডিলিট করে দিব এটা।
আমরা দেখতো না, রিটার্ন একটা বস্তা দিছি।
হ্যাঁ, Live ডিলিট করে দিব। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, Live ডিলিট করে দিব।
খারাপ যাইছে
এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। ওকে, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস। I বেটা, এটা উনা দাও, তাড়াতাড়ি দাও, ধরবো আর ফেলবো। কারো যদি এটা লাগে সেইটা নিয়ে নেবেন। এটার উনাটা দাও তো, এটা যদি কারো লাগে নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ টাকা লস প্রাইস। আমি একদম এক দুই পিস করে যা যা আছে আমি এরকম করে দেখাই দিব। এটা অনলি আটশো পঞ্চাশ টাকা লস প্রাইসে নেবেন। কারো যদি লাগে সেটা নিয়ে নেন।
বস্তা দেবো কেন?
এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এটা সালোয়ারের কাপড়টা দাও। আটশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স লস প্রাইসে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। একদমই সময় নিব না আমরা। কারো এটা লাগলে সে এইটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আটশো পঞ্চাশ টাকা নেবেন। এটা আপু অ্যামেজিং একটা ড্রেস, অনলি আটশো পঞ্চাশ টাকা নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমি একদমই সময় নিব না, যে কারো যদি এইটা পছন্দ হয় আটশো পঞ্চাশ টাকায় নিয়ে নেন। এটা আর সেকেন্ড টাইম আমাদের স্টকে আসবে না। ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। আটশো কত টাকায় দিছি?
আটশো পঞ্চাশ দশ।
হ্যাঁ হ্যাঁ, সব লইছে কত যত আছে।
হ্যাঁ, এক পিস এক পিস যত আছে সব রয়েছে।
এই কোনো কোনো সব লইছো
হ্যাঁ,
আপু আপু ওই বাসায় কি ইয়া পাইছেন?
ছিল
এই খুঁজতে ওই ক্যামেরাটা?
কম।
হ্যালো
সনের হচ্ছে থেকে এনে গেছে না, সনের তো পাঁচশো আড়াই হাজার টাকা শেষ।
আপু, শুনতে পাচ্ছেন? হ্যালো, আমার ফোনটা অন করো তো, ফোনটা অন করো তাড়াতাড়ি করো, দেখে দাও, এরপরে দাও একটা একটা করে, তাড়াতাড়ি আমার ফোনটা অন করো।
দে দে দে।
কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো এইটা লাগলে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন, এটাও আটশো পঞ্চাশ টাকা দিব। কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন, কারো এটা লাগলে সে এইটা নিয়ে নেবেন, এটাও আটশো পঞ্চাশ টাকা দিব, আটশো পঞ্চাশ টাকায় দিব। হ্যাঁ, এটা এটা কারো লাগলে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, এটাও আরেক আরেকটা সুন্দর একটা ড্রেস। ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা।
আমি ম্যাডামের গাড়ির ভিতরে একটা বস্তা আছে, তুই লিয়ে যা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আপু অনলি আটশো পঞ্চাশ টাকা নেবেন ক্লিয়ারেন্স সেলে। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। একদম আপু আমি সময় নিব না, এটা এক পিস এক পিস করে হবে এগুলা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, ড্রেসটা একটু দেখে নেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এগুলো এক পিস করে আছে, দেখে সরো। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়।
এই যে কল আসছে।
ফোনটা ধরো, ফোনটা ধরো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে হাতার কাপড়। আপু না
জি আপু ভালো আছেন?
দাও, দাও আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ, এই যে
আপু আপু আপনি
সবাই জলদি করে লাইভটা শেয়ার করেন, অনেকদিন তো
একটাই নুন কটন, একটাই এক পিস আছে, একটাই এক পিস লস প্রাইজে দেওয়া হইতাছে। একটার মধ্যে একশো পঁচাত্তর টাকা লস আছে একটা
না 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 বসে রওনা দিয়ে দিচ্ছি আপু।
কিনার মধ্যে একশো পঁচাত্তর টাকা লস। যার লাগে একটা একটা স্ক্রিনশট নিয়ে আনির সাথে সাথে আমাদের পেজে অর্ডারটা করে দিন।
না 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 আপু, এটা কোনো কথা।
তোমার চেহারাটা দেখা হয়নি, তোমার
আমি ফাইভকে পাঠাচ্ছি।
হ্যাঁ দেখেন, এখন
চেহারাটা দেখা হয়নি,
না না আপনি নিচে জাহাঙ্গীর অফার, জাহাঙ্গীর কথা বলছেন।
যাইতেন যান যাইতেন,
চেহারাটা দেখা হয়নি।
আরে না না আপু আপনি দাঁড়ান না, জাহাঙ্গীর কথা বলছেন। ফাইন, তুমি জাহাঙ্গীরকে নিয়ে যাও তো, নিয়ে যাও, আপুকে নিয়ে এসো, যাও দাঁড়াও।
এখানে
হ্যাঁ তুমি নাম্বারটা নিয়ে যাও।
ওখানে আছে না?
হ্যাঁ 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 নাম্বারটা নিয়ে যাও।
দাঁড়ান
হ্যাঁ তুমি জাহাঙ্গীরকে নিয়ে দৌড়ায় যাও। এটাও নেবেন আটশো পঞ্চাশ টাকায়, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, অনেক জোস একটা ড্রেস, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনলি আটশো পঞ্চাশ টাকা পড়বে, অনলি আটশো পঞ্চাশ টাকা পড়বে। তুমি দৌড়ায় যাও, জাহাঙ্গীর নিচে আসছে। যাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর।
রিয়াদ ম্যাডামের ফোনটা মোবাইলে চার্জ দাও না, দেখো তো খালি
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক অনেক নাইস। ফাইন চলে যাও।
যার যেটা লাগে এটা অনেক স্ক্রিনশটটা দিয়ে আমাদের পেজে অর্ডারটা করে দিন। ভালো
আচ্ছা এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভেরি নাইস একটা ড্রেস দেখেন, নাইস একটা দোপাট্টা মাশাআল্লাহ।
আনছো আনছে কই
যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন।
এ নয় এটা বস্তা পার্সেল এন্ট্রি করতে হইব।
ওকে, এটা আপনার খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর।
এটা পার্সেল যাতে যাতে এন্ট্রি করবো পার্সেল।
এটা দাও, ওই ওড়নাটা দাও, সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে, অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আপু এগুলো এক পিস এক পিস করে আছে, জাস্ট আমি ধরবো আর ফেলবো। কই তাড়াতাড়ি আসো। কথা হচ্ছে, কথা হচ্ছে, উনি তো ওই যে না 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 আমি তারপর আমাকে পাঠাইছি, তুমি তাড়াতাড়ি আসো। ওকে ওকে, এটা দেখেন, যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। ওকে, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন আমরা একটা একটা করে দেখাই দিই।
দামি ড্রেস চোদ্দশো পঞ্চাশ টাকা না, এটা দামি ড্রেস।
আল্লাহ, এটাও এক পিসই হবে। দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে দামিটা, এটা হচ্ছে দামিটা। এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, যেটা কিনা আমরা ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকায় দিছি। একদম ক্লিয়ারেন্স সেলে আমি এটা পাঠাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট। ওকে, অনেক নাইস একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার dupatta. Wow, this is your beautiful dupatta. যার এটা লাগে আমি এই লাইভটা ডিলিট করে দিব, এটা আমি বেশিক্ষণ করব না। হ্যাঁ, এই লাইভটা আমি ডিলিট করে দিব, এই জন্য আমার যার যেটা লাগে সেটার সাথে সাথে নিয়ে নেবেন। জহির একটা শেয়ার দাও। এই লাইভটা আমি জাস্ট দশ মিনিট করবো, আর গুনে গুনে দশ মিনিট করবো।
ফয়সাল ভাই একটা শেয়ার দিন।
ছয় মিনিট হয়েছে তো, এটা আমি আর গুনে গুনে দশ মিনিট করবো। কারণ যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা দেখেন দামি ড্রেস, এটা এটা হচ্ছে দামি লোন কটন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, লোন কটন যা আছে সব আমি এই লাইভে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ দোপাট্টা, এটা আমরা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, ডিসকাউন্টে আমরা এটাকে তেরোশো পঞ্চাশ টাকা দিছিলাম। আজকে এটাকে আপনি নেবেন অনলি, এটাকে আপনি নেবেন অনলি বারোশো আশি টাকায়। আপনি দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে দামিটা লোন কটনের মধ্যে তো বিভিন্ন রকমের কোয়ালিটি আছে আপু। এটা আমরা আপনাকে দিব অনলি বারোশো আশি টাকায়। কালারটা দেখে নেন, কালারটা দেখে নেন, যতগুলা ডিসকাউন্টে লোন কটন আছে আমরা এই লাইভে দেখা দিব। নিচের দিকে হাতার কাপড় আছে, ওকে। তো এটা অনেক অনেক সুন্দর। আমি জাস্ট একবার করে আপু ধরবো আর ফেলবো, একবার করে আমি হচ্ছে যে ধরবো আর ফেলবো, ওকে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। দেখি আমি একটা মিনিট, ওকে দাও। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এইটা আরেকটা সুন্দর একটা কালার। জহিরকে বলছো, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনলি এগুলো লস প্রাইসে নেবেন বারোশো আশি টাকা করে, এক একটা এক এক রকমের প্রাইসের।
আজকে একবার আমাদের এখানে বারো লাখ করতে হইব, বারো লাখ সবাই মিললে এক ঘন্টা দেখে লইয়া সবার হাতে দেখতে আজকে বারো লাখ করতে হইব।
আমি জাস্ট দেখাই দিতেছি। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ওকে। এই ড্রেসটা দাও তো, ওড়নাটা দাও, দুপাট্টাটা দাও আর সালোয়ারটা দাও। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, কি যে সুন্দর, কি যে কি যে কি যে কি যে সুন্দর। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এরকম ভেরি নাইস একটা দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন দোপাট্টাটার ম্যাটেরিয়ালসটা খুবই সফট, খুবই কোয়ালিটিফুল, ভেরি ভেরি নাইস দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর। বারোশো আশি টাকা পড়বে শুধুমাত্র, বারোশো আশি টাকা পড়বে শুধু শুধু শুধুমাত্র। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলো আমাদের আর স্টকে আসবে না, যত যা ছিল আমি আপনাদেরকে এই লাইভে দেখাই দিতেছি। হ্যাঁ, এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। তোমার লাইভ দেখার জন্য যে গেছি এমডি পিপলো, আমি তো রাতে আরো একটা লাইভ করবো। সাকিব লাবণ্য লিখেছেন live share, thank you so much. এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। জয়ের কি শেয়ারটা দিছো? নিচের দিকে হাতের কাপড় দেওয়া আছে আপু। যত লোন কটন আছে আমি আপনাকে দেখাই দিব, ডিসকাউন্টের প্রোডাক্ট প্রোডাক্ট সবকিছু দেখাই দিব। এগুলো এক পিস এক পিস করে আছে, যার এটা লাগে সেটা নিয়ে নেন। এই জন্য আমি একদম সময় নিতেছি না। এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর, অনলি বারোশো আশি টাকায় নেবেন এই দামি লোন কটনটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে আপু হাতার কাপড় দেওয়া আছে। একটা করে লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, okay. Thank you so much. আমাদের কোনো বডি ক্রিম টিম কিছু নাই আপু, আমাদের অনলি কাপড় চোপড়। অনেক অনেক সুন্দর। আমার পরা গেঞ্জিটা not for sale, ওকে। এটা হচ্ছে আপু দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ। আমার পরাটা আপু আমার নিজের। এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়, ওকে। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন অনলি বারোশো আশি টাকা লস প্রাইস আপু নেবেন এগুলা। এইটা আমাদের কেনা আছে তেরোশো টাকার উপরে, এটা আমি অনলি বারোশো আশি টাকায় আপু আপনাকে দিয়ে দিলাম। দেখেন এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এই লোন কটন গুলো আপু, এগুলো দামিগুলা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। এই হচ্ছে সালোয়ারের কাপড়, জোস একটা ড্রেস, জোস দোপাট্টা, জোস সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। কাপড়ের কোয়ালিটি আপু দেখে নিন, এক পিস এক পিস করে যা আছে আমি সব দেখাই দিব। হ্যাঁ, সাথে সাথে অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু অর্ডার করলে পাবেন না, ওকে। এক পিস এক পিস করে যা আছে আমি আপনাকে দেখাই দিতেছি, এইগুলার সাথে সাথে অর্ডার করবেন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, this is your beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, ওকে, এক্সেলেন্ট একটা ড্রেস। এইটা হচ্ছে যে আপনার দেখেন আরেকটা সুন্দর একটা লোন কটন, এটাও আপনার এক পিস হবে।
কটনের মধ্যে লাস্ট
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর ড্রেসগুলো আপু, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, সাথে সাথে লাইভের সাথে সাথে অর্ডার করবেন। হ্যাঁ, thank you so much, thank you. আমি দুইটা জামা কিনছি, খুব ভালো। আমি কোনোদিন অনলাইনে কিনে জিতে নাই, কিন্তু তোমার কাছ থেকে ঠকি নাই আপু, ভালোবাসি আপু। আঞ্জুম ফাবিহা, বাহ খুব ভালো লাগে আপু আপনারা যখন এরকম রিভিউ দেন, এই রিভিউগুলো দেখে আপু মনের মধ্যে আনন্দ পাই। Thank you so much. এটা হচ্ছে হাতার কাপড় আপু, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর। এই এইগুলা জাস্ট হচ্ছে আপু আমরা এখন লসে ছেড়ে দিচ্ছি জাস্ট বারোশো আশি করে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই যে দেখেন দোপাট্টা, আল্লাহ এটা দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, অনলি বারোশো আশি টাকায় যার এটা লাগছে। কোয়ালিটি দেখে নেবেন। বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা আমরা একবার ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ দিচ্ছিলাম, এখন আমি জাস্ট বারোশো আশি টাকার নামমাত্র প্রাইস আপু আমি দিয়ে দিতেছি। কারো যদি এটা ভালো লাগে জাস্ট নিয়ে নেবেন, কারো যদি এটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর ড্রেস দেখেন, সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ।
ওনাকে বান্ডল টান্ডল নাই তো।
কার এটা লাগতেছে, ওয়াও কালারটা কি যে নাইস, কালারটা কি যে নাইস। আমি এক পিস করে আছে আপু, আমি এই জন্য আমি একদম সময় নিতেছি না, একদম সাথে সাথে দেখাই দিচ্ছি। কাপড় যদি ভালো না হয়েছে তারপরে আমাকে কমেন্ট করবেন, কাপড়ের কোয়ালিটি দেখাই নেবেন, দেখে নেবেন, জাস্ট আপনি কোয়ালিটিটা দেখবেন। আপু আমার আম্মু কি লিখছেন, আমার আম্মু রংপুরের ডাক্তার দেখায় যায়, আপনার শোরুমে দুইটা থ্রি পিস নিয়ে আসছে, নিয়ে আইসা লুকায় রাখছে, এটা কি মানা যায়? <laughs> হুমায় আক্তার মাফি, তাই না? আন্টিকে, আন্টির জন্য অনেক অনেক ভালোবাসা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা অনেক সুন্দর। এরপরে আসেন একটা কারচুপির ড্রেস দেখাবো, কে নিতে চান এটা বলেন। এই কারচুপিটা কে নিতে চান? একদম ধইরা ছেড়ে দেবো এটাকে, একদম জাস্ট ধরবো, একটা দাম ধরে ছেড়ে দেবো। এই কারচুপিটা কে নিতে চান জাস্ট বলেন। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস কত দিছিলাম?
বারোশো আশি।
এটা ডিসকাউন্ট প্রাইস বারোশো আশি। এখন আমি এটাকে লস প্রাইসে ছেড়ে দিব। ডিসকাউন্ট প্রাইস এটার বারোশো আশি টাকা, এটা আমি জাস্ট একটা লস প্রাইসে ছেড়ে দিব। কেউ যদি এটা নিতে চান জাস্ট এটার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন। হ্যাঁ, এটা কততে দিব আপু? একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। এটা কততে দিব আপু জাস্ট বলেন, কমেন্ট করেন। এটা কততে দিব জাস্ট কমেন্ট করেন। এই কারচুপি ড্রেস, এটা হাতাটা দেখছেন, এইটার ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেসটা বারোশো আশি টাকায় দিছি। এখন আমি এটাকে জাস্ট একটা দাম ধরে আপু লস প্রাইসে ছেড়ে দেবো। কেউ যদি এটা নিতে চান এক্ষুনি একটা স্ক্রিনশট নেবেন আপু, এক্ষুনি একটা স্ক্রিনশট নেবেন। এই শুভ, এগুলো আমাদের কেনা কত? কেনা দামটা বের করো তো, কেনা দামটা বের করে আমাকে ফোনে দেখাও, তাড়াতাড়ি করো। এইটা আপু কার লাগবে? জাস্ট একটা করে লাভ লাইক ওয়াও দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন আপু। এইটা ভেরি নাইস, অনেক সুন্দর। এইটার অনেক কমে পাবেন আপু, অনেক অনেক কমে পাবেন। কারো এটা লাগলে সেটা কেনেন। দেখেন এরকম করে কাটচুপি করা থাকবে ড্রেসটা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
বডি পঞ্চাশ নম্বর পঁয়তাল্লিশ।
বডি পঞ্চাশ লম্বা পঁয়তাল্লিশ, বডি পঞ্চাশ লম্বা পঁয়তাল্লিশ। কার এটা লাগবে দেখেন, এইটা কার লাগবে দেখেন। এটা হচ্ছে আপনার হাতাটা অনেক অনেক সুন্দর। এইটা আপনার মেরুন কালারের মধ্যে অনেক নাইস একটা ড্রেস। কারচুপির এই ড্রেসটা আমি কেনা থেকে কমে ছেড়ে দেবো। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, আমরা ডিসকাউন্টে এটাকে কততে দিছি?
বারোশো আশি।
বারোশো আশি টাকা, মানে কেনা থেকে কম দামে আমরা অলরেডি দিছি, বাট এটা আমি আজকে আরো কমে ছেড়ে দিব। কারো যদি এটা লাগে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার করবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার করবেন না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডারটা করবেন না। কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নেবেন চোখ বন্ধ করে, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ পাইছো, তুমি গেছো ওখানে? তুমি আপুকে নিয়ে আসো না।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে তুমি আপুকে নিয়ে বসো, আমি আসতেছি, আমি চলে আসতেছি।
না তো আজকে হ্যাঁ গিয়েছে আপনার যে হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে
এখন গাড়ি ভাড়া গাড়ি
আচ্ছা আমি আসতেছি, তুমি নিচে।
হ্যাঁ
জাহাঙ্গীর কোথায়?
আচ্ছা
তাহলে জাহাঙ্গীরকে আমাকে নিতে আসতে নিতে আসতে বলো, বলো যে ম্যাডাম ম্যাডাম নিয়ে আসতেছে, জাহাঙ্গীরকে পাঠাও। ওকে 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 যার এটা লাগে সে এটা হচ্ছে, আমি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ কারো যদি এটা লাগে সে হচ্ছে যে এটা নিয়ে নেবেন। অনেক অনেক নাইস এই ড্রেস, এই এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। একটা দাম ধরে আপু আমি জাস্ট দিয়ে দেবো, এটা আমরা কেনা দামে কেনা থেকে কমে দিচ্ছি বারোশো আশি টাকা। এরকম একটা কারচুপি ড্রেসের মজুরি কত? এইরকম একটা কারচুপি ড্রেসের মজুরি কত বলেন? এটার এইরকম একটা কারচুপি ড্রেসের মজুরি কত বলেন?
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
কত টাকা এটার মজুরি হয় কত টাকা? আর সেখানে আপনি এই ড্রেসটা নেবেন শুধুমাত্র শুধুমাত্র এই ড্রেসটা নেবেন এক হাজার নব্বই টাকায়। আপনি এক হাজার নব্বই টাকায় এক পিস হবে, কারো লাগলে এটা নিয়ে নেবেন। এক হাজার নব্বই টাকায় এক পিস হবে, কারো লাগলে এটা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এক হাজার নব্বই টাকায় এটা এক পিস হবে, কারো লাগলে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ওয়া one point four K join করে ফেলছেন। বডি কত বলছিল? এটা এক পিস হবে, বডি পঞ্চাশ লম্বা পঁয়তাল্লিশ, এক হাজার নব্বই টাকায় এক পিস হবে, কারো লাগলে নিয়ে নেবেন।
বডি পঞ্চাশ, লম্বা পঁয়তাল্লিশ।
অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট এগুলো ধরবো আর আমি ফেলবো। আপু আপনি কারচুপির কাজ দেখে নেন, এই কারচুপির কাজের মজুরি কত? এইরকম কারচুপির কাজ করাইতে মজুরি কত টাকা লাগে জাস্ট আপনি এটা চিন্তা করেন। এক পিস করে আছে দেখে এই জন্য আমি এত কমে দিয়ে দিচ্ছি। এটা দেখেন আপনার হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর দেখেন। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। যা লাগে যা লাগে সেটা এক হাজার নব্বই টাকা আপু। এগুলো সেকেন্ড টাইম আর পাবেন না, সেকেন্ড টাইম আসবেও না আমাদের কাছে। জাস্ট আমি একটা দাম ধরে আপু দিয়ে দিছি, এক হাজার নব্বই টাকায় নেবেন, চোখটা বন্ধ করে আপু, চোখটা বন্ধ করে নেবেন এটা।
আসলেন কি করে
কারো যদি এটা লাগে সে জাস্ট চোখটা বন্ধ করে নেবেন।
এমপি করতেছে না পরে করে
হ্যাঁ এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে যা ড্রেস আর দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এইটা আপনার টু পিস এক হাজার নব্বই টাকা, চোখ বন্ধ করে নেবেন, চোখ বন্ধ করে নেবেন, এক হাজার নব্বই টাকায় নেবেন। এটা অনেক অনেক সুন্দর, ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বাইরে কি বৃষ্টি হইতেছে?
জি
এক হাজার নব্বই টাকায় নেবেন। এই কালারটা নেন আর অথবা এটার মেরুনটা নাও, দাও তো মেরুনটা আবার দাও। এক হাজার নব্বই টাকা কার লাগবে? এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড আপু। হাতাটা দেখেন এরকম ডিজাইনটা আপনি গিফটের জন্য চাইলে গিফটের জন্য হচ্ছে যে আপনি নিতে পারেন।
ইফরা ঋত্বিকা আপু লিখছে পনেরো মিনিট লেট করে ফেললাম, কোনো ব্যাপার না আপু। এই ওকে বলা লাইভটা আবার শেয়ার দিতে। এইটা আপু অনেক সুন্দর, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন এক হাজার নব্বই টাকা। আমার মনে হয় স্টুডেন্ট থেকে শুরু করে সবাই নিতে পারবেন, স্টুডেন্ট থেকে শুরু করে আপনার সবাই এটা নিতে পারবেন। টু পিস এক হাজার নব্বই টাকা লস প্রাইস আপু ছেড়ে দিছি, চোখ বন্ধ করে এখনই অর্ডার করে দিতে হবে। ওয়াও একটা কালেকশন আপু, ওয়াও একটা কালেকশন, এক হাজার নব্বই টাকা। দেখেন যেই কালারটা আপনি নিতে চান। ওকে, এক পিস করে আছে, এটা গেল। এরপরে দেখেন এই চিকেন কারি ড্রেসটা, আমি একটু চিকেন কারি ড্রেসটা হাতে নিয়ে দেখাই। এই যে দেখেন এই সামনের দিকটা পুরো এরকম চিকেন কারি করা, এটা উল্টা পাশের ফিনিশিং দেখেন আপু, এই ড্রেসটার উল্টা পাশের ফিনিশিং দেখেন কত সুন্দর। এটা খুবই নাইস একটা ড্রেস। এটার এটার হচ্ছে ব্যাক পার্টটা হোয়াইট হবে, হাতাটা হোয়াইট হবে। হ্যাঁ, ব্যাক পার্টটা হোয়াইট হবে, হাতার কাপড়টা হোয়াইট হবে। ওকে, তো এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার সালোয়ার ইয়া দাও, এটা আমি এইভাবে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার ওড়নাটা আর সালোয়ারের কাপড়টা দাও। এটার এটার এটা লস প্রাইসে নেবেন ষোলোশো পঞ্চাশ টাকায়, কারো লাগলে নিয়ে নেন। পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস লস প্রাইস আমি ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, এই চিকেন কারিটা পুরো চিকেন কারি করা, এই হচ্ছে আপনার দোপাট্টা, আমি ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। কারো যদি এটা পছন্দ হয় চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এক পিস হবে, এই যে দেখেন এক পিস হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর। চিকেন কারির ডিজাইনটা দেখেন, পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান খুব সুন্দর একটা ড্রেস। দোপাট্টাটা, এই একটা দোপাট্টা দিয়ে আপনি যে কত ড্রেস আপু পরতে পারবেন ইনশাল্লাহ, অনেক ড্রেস পরতে পারবেন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এরপর আসো, এরপর আসো দেখে এটা দেখে কোট সেটটা দেখে, এটা আপনার অনেক কমে দিচ্ছে। এটা কয়টা সেট? একটাই। এটা দেখেন অনেক নাইস একটা কোট সেট দেখেন, এটাও আমি আপনাকে দিয়ে দিব।
এটা একটা
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ভেরি নাইস একটা ডিজাইন, অনেক সুন্দর। এটা কার লাগবে দেখেন, এটা কততে ছাড়ছে? এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই,
এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা মাশাআল্লাহ excellent, very nice, very very nice. এটা আপনার এগারোশো নব্বই টাকা পড়বে। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ওয়াও মাশাআল্লাহ। এটা সালোয়ারটা দাও আপনি, খালি এটার সালোয়ারটা দেখেন, এটা কিন্তু সুপার ডিসকাউন্ট লস প্রাইসে গেছে। এটা এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারটা কি পরিমাণ কাজ করা, সালোয়ারটা দেখেন কি পরিমাণের কাজ করা, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, ড্রেস আর প্যান্ট মাশাআল্লাহ কত সুন্দর। কত পড়তেছে প্রাইস?
এগারোশো নব্বই।
এগারোশো নব্বই টাকা পড়বে। বডি কত, লম্বা কত?
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ।
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ, কামিজের লম্বা বিয়াল্লিশ, বডি আটচল্লিশ। আর এই যে দেখেন রেডি প্যান্ট, প্রাইস পড়বে এগারোশো নব্বই টাকা। এক পিস আছে, কারো লাগলে নিয়ে নেন। এগুলো আমি রিপিট করবো না, আর এই লাইভটা হয়তো আমি ডিলিটও করে দিব, আর এই লাইভটা আমি আর বেশিক্ষণ করবো না। কারো এইটা লাগলে সেইটাকে নিয়ে নেন। যতগুলো আমি ড্রেস দেখাইছি একটা ড্রেসও আপনার থাকবে না, এগুলো উড়া ধুরা যাইতেছে আপনার। দেখেন এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, এইরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের দিকের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এক্সেলেন্ট, ভেরি নাইস একটা ড্রেস, ওয়াও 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 একটা কালেকশন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এগুলা একটা থেকে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। রাত বারোটায় আমার আবার Live আছে, আপনারা সবাই জয়েন করবেন রাত বারোটা লাইভে। এগারোশো নব্বই টাকা, বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ না, বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ। এটা কোট সেটের ডিজাইনটা দেখেন, ওয়াও, এই কোট সেটটা আপনার খুবই সুন্দর, একদম কটনের মধ্যে এগারোশো নব্বই টাকা প্রাইস পড়বে। Bangladesh এর হকার, জি Bangladesh এর হকার। আপনার ভালো লাগলে দেখেন, ভালো না লাগলে এখান থেকে গেট আউট। এটা ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এত নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, এত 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 নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ভেরি ভেরি নাইস একটা ড্রেস, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এরপরে দেখেন এখানে একটা দিল্লি বুটিক্সের ড্রেস আছে, ওয়াও, কোট সেটের উন্না নাই আপু, কোট সেট হচ্ছে পায়জামা আর কামিজ। এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটাই ড্রেস আছে। এইটা আমি জাস্ট আপু লস প্রাইসে, এক পয়সা যদি আমার লাভ থাকে আপু হারাম হবে। এটা কে নিতে চান আমি জানি না। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা। এক পয়সা যদি আমার এটাতে লাভ থাকে হারাম হবে। জাস্ট লস প্রাইসে আপু আমি এটা ছেড়ে দিব। কারো যদি এটা পছন্দ হয় জাস্ট জাস্ট এটা নিয়ে নেবেন, জাস্ট এটা নিয়ে নেবেন কারো যদি এটা পছন্দ হয়। অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটার ডিসকাউন্ট প্রাইসটা বলো, এটা প্রাইসটা দেখাও।
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ।
ডিসকাউন্ট দিয়েছেন একবার, উনত্রিশ একবার
এটা এইটা আপনার যা লাগে, কারো যদি এটা পছন্দ হয় চোখ বন্ধ করে এই ড্রেসটা নিয়ে নেবেন। একদম লস প্রাইসে এটা পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, পাঁচ হাজার পাঁচশো টাকার ডিসকাউন্ট। এই দিল্লি বুটিক্সটা চব্বিশশো পঞ্চাশ টাকায় নেবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ পাঁচ হাজার পাঁচশো টাকার দিল্লি বুটিক্স আপনি নেবেন অনলি কত টাকায় বলছি?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকায়, চব্বিশশো পঞ্চাশ টাকায় নেবেন আপু, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় নেবেন। কোয়ালিটি দেখে নেন, এই দিল্লি বুটিক্সের কোয়ালিটি দেখে নেন আপু, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় নেবেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা আমরা একবার ডিসকাউন্টে উনত্রিশশো নব্বই দিয়েছিলাম, এখন আমি কেনা থেকে অনেক কমে চব্বিশশো পঞ্চাশ টাকায় দিতেছি। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এবার আসেন এই কোটাটা না, এটা হচ্ছে ইন্ডিয়ান, খুব সুন্দর একটা কোটা, কোটার মধ্যে একটা ড্রেস। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আমি এই লাইভটা এখনই শেষ করে দিব, কেটে দিব। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ।
এটা কত আছে?
এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এই এই ড্রেসটাও খুব সুন্দর। এই এটা লস প্রাইস বলো, লস প্রাইস বলো।
একত্রিশশো পঞ্চাশ।
এইটা বুটিক্সের ড্রেস, বুটিক্সের কোটা ড্রেস, কত টাকা এটা?
ভালো মান
সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ প্রাইস পড়ছে কত?
একত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার একশো পঞ্চাশ, তিন হাজার একশো পঞ্চাশ। এটা লস প্রাইসে নেবেন আপু, কেউ যদি নিতে চান। এই এটা আমাদের কেনা কত? আচ্ছা, এটা আপনি লস প্রাইসে নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকায়, লস প্রাইসে নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকা। না যাও, আরো কমাই দিলাম, এটা বাইশশো পঞ্চাশ টাকা নেবেন, বাইশশো পঞ্চাশ টাকা নেবেন। যান, একদম লস প্রাইসে এটাকে বাইশশো পঞ্চাশ টাকা নেবেন। কারো যদি এটা ভালো লাগে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা। রেপ্লিকা হলে ষোলোশো সতেরোশো টাকায় পাইতেন, এটা রেপ্লিকা হলে ষোলোশো সতেরোশো টাকায় পাইতেন অরিজিনাল ইন্ডিয়ানটা। সালোয়ার এবং ইনারের কাপড় সব বুটিক্সের কালেকশন। কোটার মধ্যে ডিজাইনটা দেখে বুঝতে পারতেছেন, দোপাট্টাটা দেখেন, ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ, very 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 nice. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা এই ড্রেসটা যা লাগে সেটা নিয়ে নেবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এত নাইসলি কাজ করা, এটা কাজের কোয়ালিটি অ্যান্ড ফিনিশ।